আসসালামু আলাইকুম। বর্তমান যে ধানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রি ধান একশো আট। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং আগামীর ভবিষ্যৎ ধান বলতে গেলেই চলে। এটা হচ্ছে মেগা ভ্যারাইটির একটা ধান, ব্রি ধান একশো আট, যেটা ধান গবেষণা থেকে উৎপত্তি এবং এখনও ওই বেশিরভাগ অঞ্চলে এটা প্রচলন হয় নাই, তবে খুব শীঘ্রই এটা হয়ে যাবে। এই ধানের শীষটা অনেক বড় এবং ধানটা হচ্ছে গাঁথনিটা অনেক ভালো। এই ধানের ফলনও বলতে গেলে প্রায় তেত্রিশ শতকে তেত্রিশ মণ বা পঁয়ত্রিশ মণ এরকমই হয়। তারপরে এই যে রোপণ করা হয়েছে, এটা কাটার পরে কীরকম ফলন হয় সেটাও জানানো হবে। তো গুছিতে পাশকাঠির সংখ্যা অনেক, বলতে গেলে ধানটি শক্ত এবং রোগবালাই মুক্ত বললেই চলে, খুবই কম। একবার যদি কীটনাশক স্প্রে করা হয় তাহলে আর কীটনাশক লাগে না বললেই চলে। এবং ধানটি দেখতে মিনিকেট চাউল যে আপনারা খান সেরকমই চাউল হবে। ওটা তো পলিশ করে, এটা পলিশ ছাড়াই চিকন। ধানগুলো অতি ছোট এবং সূক্ষ্ম চিকন, উনত্রিশের থেকেও চিকন ধানটা, ফলনও অনেক ভালো। তো আশা করি পরবর্তীতে ভিডিও দিব কাটার সময় কেমন হয়। আপনারা আমার পেজের সাথে থাকেন, জান্নাতি বীজ ভান্ডারের সাথেই থাকেন। ধন্যবাদ।